আমচুর পাউডার। বন্ধুরা, আমচুর পাউডার এতদিন আপনারা ঘরে বাইরের থেকে কিনে খেয়েছেন, এখন ঘরেই তৈরি করবেন আমচুর পাউডার। শুধুমাত্র একটা উপকরণ দিয়েই এই আমচুর পাউডার তৈরি হবে। এখানে আম নিয়েছি, কাঁচা আম ধুয়ে নিয়েছি। আগে খোসা ছাড়ানোর আগে আমটা পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর জলটা ঝরিয়ে নিতে হবে, আমটা যেন ভিজে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তা এখানে আমগুলো বন্ধুরা আমি প্রথমে খোসা ছাড়িয়ে নেব। আমগুলো খোসা ছাড়িয়ে দেখুন, এখানে পাঁচ কিলো আম নিয়ে এসেছি বাজার থেকে, অনেকটা আম। প্রথমে আমের যে মুখটা আছে এই মুখটা একটু বেশি করে ফেলে দিতে হবে, কারণ আমরা সবাই জানি আমের মুখে কষ থাকে, আর যেহেতু টাটকা আম, এই কষ যদি মুখে লাগে ঘা হয়ে যায়, আর সেটা মুখে না লাগানোই ভালো। তার জন্য মুখটা একটু বাঁধিয়ে মুখটা কেটে নেবেন, তারপরে আমটা খোসা ছাড়িয়ে নেবেন। আর আমগুলো না ভীষণ ভালো, তার কারণ দেখুন খোসাটা ভীষণ পাতলা। খোসা ছাড়িয়ে নিতে হবে, খোসা ছাড়িয়ে নিয়ে আমগুলো কাটতে হবে। তা একটা আম কেটে আপনাদের আমি দেখাবো কিভাবে আমচুর পাউডারের এই আমটা তৈরি করব। খোসাটা ছাড়ানো অলমোস্ট হয়ে গেছে। আপনারা এই আমের সিজন থাকতে থাকতে আমচুর পাউডার তৈরি করে রেখে দিন আর সারা বছর ভরে খান। আমি যতটা পাতলা পাতলা করে কাটবো আমটা তত তাড়াতাড়ি শুকাবে আর পাউডারটা তত তাড়াতাড়ি করতে পারবো। দেখুন এইভাবে পাতলা পাতলা করে কেটে নিলাম। এই আমটার আটিটা শক্ত হয়ে গেছে, তাই আটিটা দেব না, আর শক্ত যে সাইডগুলো থাকে সেটাও দেব না। আর যে আমগুলোর আটিটা শক্ত হয়নি সেগুলো পুরোটাই দিয়ে দেব। তো সেইভাবে বুঝে আপনাদের এইভাবে পাতলা পাতলা করে আমগুলি কাটতে হবে। যে যতটা প্রয়োজন আপনি ততটা আম কেটে আমচুর পাউডার তৈরি করে রাখতে পারেন। আর এই আমচুর পাউডারটা সারা বছর ভরেই খেতে পারবেন, একটু মাঝে মধ্যে রোদে দিলে ভালো হয়। তা খোসাটা দেখুন এটা শক্ত হয়ে গেছে, শক্ত খোসাটা আমি দেব না। খোসাটা ছাড়িয়ে যে নরম সাইডগুলো আছে সেই সাইডগুলোই আমচুর পাউডারের জন্য তৈরি করব। তা সব আমগুলো আমার এখানে কাটা হয়ে গেছে বন্ধুরা। দেখুন দুটো থালায় আমি দুটো থালা ভর্তি করে কেটে নিয়েছি। এইবার এটাকে রোদে দেওয়ার পালা। তো চলুন যাই ছাদে, একদম টাটকা রোদ আছে, ছাদে দেব। দেখুন ছাদের রোদের ওয়েদারটা একটু দেখুন, এই যে ভীষণ রোদ উঠেছে, একদম রোদের তাপ, প্রচণ্ড তাপপ্রবাহ। চারিদিকের একটু ওয়েদারটা আমি দেখাচ্ছি।
এখানে একটু কাত করে কাঁথাটা পেতে একটু কাত করে দিয়েছি, কারণ অনেক সময় তো হাওয়া দেয়, বাতাসে ধুলো ওড়ে, সেই ধুলোটা যাতে না লাগে একটু থালাগুলো কাত করে দিয়েছি। এইভাবে আপনারা মাঝে মধ্যে আসবেন, এসে আমটা একটু নেড়ে চেড়ে দেবেন, তাহলে আমের ভেতরে যে জলটা থাকে সেটা কিন্তু শুকিয়ে যাবে। আর বন্ধুরা, এই আমটা একদিনে কিন্তু শোকাবে না, এইভাবে নেড়ে দেবো শুধুমাত্র আমটাই। এটা চারটে পাঁচটা রোদ লাগবে, একদম শুকিয়ে যাবে তখনই আমচুর পাউডারটা রেডি হবে, তৈরি করা যাবে। না হলে কিন্তু যদি এটা নরম থাকে কোনো মতেই আমচুর পাউডার তৈরি করা যাবে না। তাই বর্ষাকালে তো এটা কোনো মতেই সম্ভব নয়। আর এখন যেহেতু বৈশাখ মাস, টাটকা রোদ, আর এই টাটকা রোদ ছাড়া আমচুর পাউডার তৈরি করা সম্ভব না। দেখুন অনেকটা শুকিয়ে গেছে। এইটা আমি আজকে দিয়ে দুদিন হচ্ছে, মানে দু নম্বর রোদ। এটা বিকাল হয়ে গেছে, দুটো পুরো পাকা রোদ এটাকে খেয়েছে। আরও দুটো রোদ দিতে হবে, আরও দুটো রোদ দিলে তবেই কিন্তু আমচুর পাউডারের উপযুক্ত হবে এই আমটা। তা আমি এইভাবে মাঝে মধ্যে এসেই নেড়ে দিই, নেড়ে দিতে হবে, নাহলে উপর নিচে না করে দিলে আমটা শুকনো হবে না ঠিক মতো। আর শুকিয়ে গেলে ঠিক এইরকম ঝনঝন আওয়াজ হবে। এইভাবে ঝনঝন আওয়াজ হলে তবেই মিক্সিতে আপনারা এটা গুঁড়ো করতে পারবেন। এখানে একটা কথা বলছি, আমচুর পাউডার আমরা বাজার থেকে যখন কিনি, একদম যেমন আদার পাউডার বা ধনে জিরের পাউডার একদম মিহি করা থাকে। এটা যেহেতু ঘর ব্যবহারের খাওয়া, তাই আমি একদম মিহি করব না, একটু দানা দানা রাখবো। কারণ এটা যখন আমি কোনো সবজিতে দেব বা কোনো রেসিপিতে দেব, এটা এই যে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো আমের যে দানাটা যখন মুখে পড়বে না, এতটা টেস্টি লাগে বন্ধুরা, কি বলবো। এটা আমি খাই, আমি জানি। তাই আপনাদের যদি মনে হয় যে একদম মিহি পাউডার করবেন না, তাহলে এইভাবে একটু দানা দানা রাখবেন, সেটা ডিপেন্ড করছে নিজেদের উপর। তা আপনারাও কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এরকম আমচুর পাউডার তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। কতটা পাউডার হয়েছে, এক কিলো মতো আম নিয়েছিলাম। আর এই পাউডারটা বন্ধুরা অনেকটা, এক চামচ পাউডার, ধরুন আমি চিকেন রান্না করলাম বা আলুর দম করলাম, যে কোনো রেসিপিতে এক চামচ পাউডার মানে অনেক।
এক চামচ পাউডার অনেক, আপনারা কাচের জারে রেখে দিতে পারেন আর সারা বছর ভরে এটা সংরক্ষণ করে খেতে পারবেন। কেমন লাগলো আজকের এই আমচুর পাউডার কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে। সো বন্ধুরা, আপনারাও কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আমচুর পাউডার তৈরি করে ঘরে সংরক্ষণ করে রেখে দিন, আশা করি অনেক উপকারে আসবে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়।